قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. محبت বলি والحمد لله رب العالمين। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে,
40-45।
ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান। একটি ছেলে আলেম হলে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেঙে যাবে মরদুদ শয়তান থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। मरने वाला मर जाएगी, जीने वाला कोई नहीं। मरने वाला रोने वाला बहुत होगा, जाने वाला कोई नहीं। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा।
বাংলা।
থাক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া প্রভুর দরবারে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের জালিসুর রহমান তথা জান্নাতের বাগানে আমাদের সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। সকলেই শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি অসংখ্য দুরূদ ও সালাম জানাই, যেই নবীজি আমাদের মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী, সেই নবীজির প্রতি দুরূদ ও সালাম পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, যে কথাটা আমি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না তারা সমান হতে পারে না। যেই ঘরের মধ্যে তিনটা কাজ থাকবে, তিনটা আমল থাকবে, তিনটা জিনিসকে সম্মান করবে, যেই ব্যক্তি তিনটা জিনিসকে সম্মান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকে সম্মানিত করবেন, কোনোদিন অভাব দিবেন না। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, যেই ব্যক্তিটা তিনটা আমল করতে পারবে, যেই ঘরের মধ্যে তিনটা জিনিস থাকবে, যেই ব্যক্তি তিনটা জিনিসকে সদা সর্বদা ধারণ করবে, আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে কখনো অসম্মানিত করবেন না, অভাব কি জিনিস দেখাবেন না। সুবহানাল্লাহ। এক নম্বর ভাইরা, এক নম্বর হলো কোরআন শরীফের সহিহ তেলাওয়াত শেখা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুমিন মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে সূরা কিরাত তেলাওয়াত করা ফরজ। সেই জন্য তিনটা আমলের মধ্যে এক নম্বর হলো সহি শুদ্ধভাবে কোরআন শরীফের তেলাওয়াত করা। যেই ব্যক্তি তিনটা আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের মধ্যে কোনোদিন অভাব কি জিনিস দেখাবেন না, সম্মানিত করবেন। তার এক নম্বর গুণ হলো তাকে সহি শুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত শেখা। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, দুই নাম্বার কি? কোরআন শরীফ তুমি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা শিখলে কোরআন শরীফকে তুমি ইজ্জত করা লাগবে। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, দুই নাম্বার কোরআন শরীফকে সম্মান করা লাগবে, ইজ্জত করা লাগবে। কিভাবে?
আমাদের সকলের ঘরে ঘরে কিন্তু কোরআন শরীফ আছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি ঘরে মা বোনদের ঘরে ঘরে কোরআন শরীফ আছে, কিন্তু কোরআন শরীফের গিলাফ আছে। আজকে এই ঘরে যা দেখবেন কোরআন শরীফের গিলাফের ভিতরে অগণিত ময়লা আবর্জনা লেগে আছে, আমরা একটা দিনও সেটা ধৌত করি না, ঠিক না বেঠিক? জোরে বলেন। কোরআন শরীফটা থাকে তোলা, গল্পের বইটা আছে খোলা, সিনেমা টিভিতে বাঁধা জীবন, চুল পেকে গেল তবে হলো না রে হুশ হে মানুষ, ঠিক না বে ঠিক? জোরে বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন শরীফ আলমারির উপরে রেখে দিয়েছি, কিন্তু সিনেমা টিভিতে আমাদের বাধা জীবন, ঠিক না বে ঠিক? ও বন্ধু, চুল পেকে গেল কিন্তু আজকেও হুশ হলো না। কোরআন শরীফকে যে ব্যক্তি ইজ্জত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানিত করবেন। দুই নাম্বার গেল। এক নাম্বার, কোরআন শরীফের সহিহ তিলাওয়াত আমাদেরকে জানতে হবে। দুই নাম্বার, কোরআন শরীফকে ইজ্জত করতে হবে। আর তিন নাম্বার, যারা কোরআন শরীফ তিলাওয়াত করবে তাদেরকেও সম্মান করতে হবে। যারা কোরআনের তালিম করে, যারা কোরআন শরীফ পড়ে, একজন বয়োবৃদ্ধ মানুষ যখন কোরআনের তিলাওয়াত করে, বুঝতে হবে সে আল্লাহর সঙ্গে কথোপকথন করতেছে। সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহর কোরআন, আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে যা কিছু আছে বর্ণিত আছে, সব কিছু আল্লাহর কথা। যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে কথা বলে সেই ব্যক্তিটা দামি। আমরা যদি একটা তলবে এলেম হোক, মাদ্রাসার ছেলে হোক, একটা মাদ্রাসার শিক্ষক হোক, একটা গ্রামের বয়োবৃদ্ধ মানুষ হোক, একজন যুবক হোক, যেই ব্যক্তিটা কোরআনের তেলাওয়াত পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও সম্মানিত করবেন। এই তিনটা জিনিস, কোরআন শরীফের সহিহ তেলাওয়াত করা, কোরআন শরীফকে ইজ্জত করা, যে কোরআন শরীফ তেলাওয়াত করে তাকেও সম্মানিত করা। যদি এই তিনটা গুণ আমরা যদি ধারণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘরের মধ্যে কোনোদিন অভাব দিবেন না। সুবহানাল্লাহ বলেন, যদি আমরা আমল করতে পারি। কিন্তু কি ওই যে বলছিলাম, কোরআন শরীফটা থাকে তোলা, গল্পের বইটা আছে খোলা, সিনেমা টিভিতে বাঁধা জীবন, চুল পেকে গেল তবে হলো না রে হুশ হে মানুষ। জানাজার কাতারে আসিয়া বলে, হুজুর দোয়াগুলি পড়ে দেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। দোয়াগুলো শেখানোর কি দরকার আছে? আমরা তো মুসলমানের ঘরের সন্তান, ঠিক না বেঠিক? জোরে বলেন। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, কোরআন শরীফকে সম্মান করতে হবে।
জানাজার কাতারে দাঁড়াইয়া কি দোয়াগুলো আছে আমাদেরকে আগে শিক্ষা গ্রহণ করতে হবে। খুব কঠিন জিনিস সেখানে পড়া হয় তা নয়, আমাদেরকে সদা সর্বদা জিকির আর ফিকির করতে হবে। আমরা অনেক নায়ক নায়িকার নাম জানি, অনেক গানের কলি আমাদের মুখস্থ আছে, অনেক লেকচার আমাদের মুখস্থ আছে, ডায়লগ আমাদেরকে মুখস্থ আছে। জানাজার কাতারের মধ্যে একটা বর্ধিত দোয়া আছে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। কঠিন কি জিনিস ভাইরা রে আমার, বন্ধুরা আমার, এই দোয়াগুলি যদি আমরা শিক্ষা গ্রহণ করি তাহলে জানাজার কাতারে দাঁড়াইয়া বলতে হবে না ইমাম সাহেব আবার রিপিট করেন বলে দেন। আফসোস আর পরিতাপের বিষয়, আমরা বংশ পরম্পরায় আমরা মুসলিম হয়েছি, ইসলাম ধর্ম পেয়েছি। আর যারা কষ্ট সাধনা করে যুদ্ধের ময়দান থেকে ইসলাম ধর্ম পেয়েছে তাদের আল্লাহ রব্বুল আলামিন সোনালী যুগের সোনালী মানুষ বানায়া দিছে।